সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের পুরুলিয়ার কথাও চিন্তা করতে হবে। কাশীবাবু অনেক ডিটেল বলে দিয়েছেন, আমি শুধু পুরুলিয়ার দু একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি। আপনারা জানেন কিনা জানি না যে পুরুলিয়াতে সরকারি স্কুলগুলোতে, যেগুলো সরকারি স্কুল বামফ্রন্ট আমলেই যেগুলোতে প্রচুর শিক্ষক টিক্ষক ছিল, সেগুলোতে শিক্ষক নেই। কেন নেই সেটাও আপনারা জানেন। বাকি যেটা জানেন না সেটা হচ্ছে এই যে মনে করুন কোন স্কুলে দু হাজার স্টুডেন্ট, সেখানে ছজন যদি টিচার থাকে সেই স্কুল চলবে না। গার্জেনরাকে তারা পয়সা নিয়ে, স্কুল কর্তৃপক্ষ পয়সা নিয়ে পার্ট টাইম টিচার বা টেম্পোরারি টিচার রেখেছে। উন্নয়ন যারা, উন্নয়নের কথা যারা বলে তারা আমার প্রশ্ন যে সারা ভারতবর্ষে এরকম কোথাও নেই যেখানে সরকারি স্কুলে শিক্ষক করা হয়েছে টেম্পোরারি, শিক্ষক নেই বলে, আর সেই শিক্ষকের যে বেতন সেটা গার্জেনরা নিজের পকেট থেকে মাসে মাসে দিচ্ছে। উদাহরণ হিসাবে যদি বলেন, আমি অনেকগুলো নাম বলছি, আরো লিস্ট আপনি লিস্ট বাড়তেই থাকবে। এটা উন্নয়ন, উন্নয়নের এটা নমুনা। আজ এই কথাটা পরিষ্কার আপনাদের বলতে হবে। অনেকে অনেক হিরো হিরোইন দিয়ে লোকজন আনা, বিভিন্নভাবে ভোট টানার চেষ্টা করছে। আজকে পুরুলিয়া জেলা যখন সব দিক থেকে বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছিল, তখন এই হিরো হিরোইনরা কোথায় ছিল? কোথায় ছিল এই হিরো হিরোইনরা? আজকে এই কথাটা প্রথম চিন্তা করতে হবে। আমি আপনাদের এই কাশীপুর ব্লকের এই অঞ্চলে অঞ্চলে ঘোরার সময় একটা অঞ্চল পেলাম, অঞ্চল কি? কালিদহ। সেই অঞ্চলটা সবাই খুব গর্বের সঙ্গে বলছে, মানে যারা গ্রামবাসীগণ, অবাক হলাম আমি আপনাদের এই ভোটে দাঁড়ানোর সুবাদে বিভিন্ন জায়গায় আগেও দাঁড়িয়েছি আমি, কিন্তু যেহেতু আপনাদের সাথে বা লেফটের সাথে জোট হওয়ার ফলে আরো অনেক জায়গায় যাওয়ার আমার সুযোগ হচ্ছে। সেখানে তারা বলছে যে আমাদের বাড়িতে কোনো ইয়াং ছেলে নেই। কে আছে? তার ওয়াইফ আছে, বাচ্চা আছে, তার বাপ মা আছে। তারা কোথায়?
তারা গেছে সব বাইরে কাজ করতে, পরিযায়ী শ্রমিক। তাহলে পরিযায়ী শ্রমিকের জন্য বিখ্যাত একটা অঞ্চল আছে কালীদহ, সেটা কোথায় অবস্থিত? কাশীপুরে। কোন ব্লক? কাশীপুর ব্লক। কোন জেলা? পুরুলিয়া। কাশীপুর ব্লকে দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের রাজত্ব চলেছে। আমি যেটা আপনাদের কাছে বলতে চাই যে আজকে এই ঘটনাগুলো আমাদের কাছে এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। লকডাউনের সময় প্রচুর ছেলে বাইরে যারা আছে তাদের খাওয়া দাওয়া এটা ওটা অনেক ঝামেলা হয়েছে। সেই সময় আমি এমএলএ ছিলাম, আমাকে অনেকে যোগাযোগ করেছিল। আমি কিছু ফেসবুকের নাম্বার ছেড়ে যোগাযোগের ব্যবস্থা করতে বলেছিলাম। আপনারা অবাক হবেন, আমার কাছেই একচল্লিশ হাজার দুশো জনের নাম আমার কাছে লিস্টেড আছে, একচল্লিশ হাজার দুশো পুরুলিয়া থেকে। সেই সময় কেন্দ্রীয় সরকার একটা পরিকল্পনা ঘোষণা করে, একটা স্কিম। সেই স্কিমটার নাম ছিল প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা। এই কথাটা আমাকে বলতে হবে, কারণ আপনারাকে গোটা জিনিসটা কেউ ব্যাপারটা নিয়ে জানে না। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, সেই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার মানে হচ্ছে যে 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 পরিযায়ী শ্রমিকরা লকডাউনের সময় কাজ বন্ধ হওয়ার সুবাদে বাড়ি ফিরে গেছে, তারাকে সরকার, কেন্দ্রীয় সরকার বসিয়ে বসিয়ে মাসে টাকা দিবে, দশ হাজার, কাউকে পনেরো হাজার, সে পরিবারের তাদের পরিবার সংখ্যা দেখে। আমার কাছে সেই তালিকা থাকার ফলে।